Hello everyone, আজ আমরা ABTA Madhyamik test papers দু হাজার তেইশ চব্বিশের হাজার কুড়ি পেজে ভৌতবিজ্ঞানের যে প্রশ্নপত্রটি আছে তার বিভাগ ক এবং খ এর প্রশ্নগুলির সমাধান করব। বিভাগ ক এর প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তরটি কি? আমরা জানি বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তরটি হল ট্রপোস্ফিয়ার, যার আরেক নাম ক্ষুব্ধমণ্ডল। ফলে সঠিক উত্তর হবে ক্ষুব্ধমণ্ডল। নেক্সট, বয়েল ও চার্লস সূত্রের সাধারণ ধ্রুবক রাশি হল গ্যাসের ভর, কারণ বয়েলের সূত্রে ধ্রুবক রাশি হল গ্যাসের ভর ও উষ্ণতা এবং চার্লসের সূত্রে ধ্রুবক রাশি হল গ্যাসের ভর ও চাপ। ফলে বয়েল ও চার্লসের সূত্রে সাধারণ ধ্রুবক রাশি হবে গ্যাসের ভর। নেক্সট, এসটিপিতে আট দশমিক আট গ্রাম সিও টু এর অণুর সংখ্যা হল option B twelve point zero four six into ten to the power twenty two, কারণ এক মোল যে কোনো গ্যাসীয় পদার্থে অণুর সংখ্যা হল অ্যাভোগাড্রো সংখ্যক। এখন মোল সংখ্যা নির্ণয়ের ফর্মুলা হল N equals to W by M, যেখানে ডব্লু হচ্ছে গ্যাসের ভর এবং এম গ্যাসের আণবিক ভর। আমরা জানি কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর চুয়াল্লিশ, ফলে আট দশমিক আট গ্রাম কার্বন ডাই অক্সাইড সমান আট দশমিক আট বাই চুয়াল্লিশ অর্থাৎ zero point two mole carbon dioxide. যেহেতু এক মোল পদার্থে উপস্থিত অণুর সংখ্যা অ্যাভোগাড্রো সংখ্যক, ফলে আট দশমিক আট গ্রাম সিও টু এর অণুর সংখ্যা হবে zero point two into six point zero two three into ten to the power twenty three, অর্থাৎ twelve point zero four six into ten to the power twenty two সংখ্যক। নেক্সট, রোধাঙ্কের একক হল, উত্তর হবে ওহম সেমি। নেক্সট কোশ্চেন, কোন বর্ণের আলোকের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? উত্তর হবে লাল। নেক্সট কোশ্চেন, কোনো একটি দর্পণের নিকট আঙুল ধরলে বড় দেখালে দর্পণটি হবে অবতল। নেক্সট, বিভব প্রভেদের একক এসআই পদ্ধতিতে ভোল্ট। নেক্সট, পরিবাহীর রোধ নির্ভর করে তার দৈর্ঘ্যের উপর। নেক্সট, পরিবাহীর রোধ আর, বিভব প্রভেদ ভি, তড়িৎ ক্ষমতা পি হলে P equals to V square by R.
নেক্সট, নিচের যে মৌলটি নিষ্ক্রিয় গ্যাসীয় সেটি হল আর্গন। নেক্সট, অ্যামোনিয়া গ্যাস সংগ্রহ করা হয় নিম্ন অপসারণ দ্বারা, কারণ অ্যামোনিয়া গ্যাস বায়ুর থেকে হালকা, ফলে একে বায়ুর নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা হয়। নেক্সট, নিচের কোন যৌগটির জলীয় দ্রবণ তড়িৎ অবিশ্লেষ্য? আমরা জানি সমযোজী যৌগের জলীয় দ্রবণ তড়িৎ অবিশ্লেষ্য। এক্ষেত্রে সমযোজী যৌগটি হল সিসিএল ফোর, ফলে উত্তর হবে সিসিএল ফোর অর্থাৎ কার্বন টেট্রাক্লোরাইড। নেক্সট, নিচের কোন মৌলটি হ্যালোজেন মৌল নয়? আমরা জানি হ্যালোজেন মৌলগুলি গ্রুপ সতেরোতে অবস্থিত। হ্যালোজেন মৌলগুলি হল ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, ফলে উত্তর হবে নাইট্রোজেন। নেক্সট, তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি রূপান্তরিত হয় রাসায়নিক শক্তিতে। নেক্সট, বিভাগ কয়ের শেষ প্রশ্ন, কিপ যন্ত্রে প্রস্তুত করা হয় নিচের কোন গ্যাসটি? উত্তর হবে এইচ টু এস। এরপরে বিভাগ খ, শূন্যস্থান পূরণ করো। প্রথমটির উত্তর হবে বায়ুমণ্ডলের ওজোন স্তরে অতিবেগুনি রশ্মি শোষিত হয়। এর পরের শূন্যস্থানের উত্তর হবে যে উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য হয় তাকে বলে পরম শূন্য উষ্ণতা। নেক্সট, অবতল লেন্সকে অপসারী লেন্স বলে। নেক্সট, তড়িৎ আধানের এসআই একক কুলম্ব অথবা ফিউজ তার শ্রেণী সমবায়ে থাকে। শেষে শূন্যস্থানটির উত্তর হবে ত্রিযোজী সমযোজী বন্ধন দেখা যায় নাইট্রোজেন অণুতে। এরপরে নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। প্রথম বাক্য, ভোল্টামিটারে তড়িৎ বিশ্লেষণ করা হয়। এই বাক্যটি সত্য। এর পরের বাক্য, পরিবাহীর উষ্ণতা বাড়ালে রোধ বাড়ে। এই বাক্যটি সত্য। এর পরের বাক্য, প্রিজম বর্ণ সৃষ্টি করে না। এই বাক্যটিও সত্য। তারপরের বাক্য, পটাশিয়াম একটি ক্ষার ধাতু। এই বাক্যটিও সত্য। অথবা ফ্লোরিন হল সবচেয়ে ঋণাত্মক মৌল। এই বাক্যটিও সত্য। সর্বশেষ বাক্যটি হল সিসিএল ফোর হল একটি সমযোজী যৌগ। শেষের এই বাক্যটিও সত্য।
এরপরে এ স্তম্ভের সাথে বি স্তম্ভকে মেলাও। উত্তর হবে দ্বিবন্ধনযুক্ত সমযোজী যৌগ সি টু এইচ ফোর। একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য এন এ ও এইচ, একটি প্রাকৃতিক মৌল সি you two S, কারণ এটি তামার আকরিক। একটি greenhouse gas C H four অর্থাৎ মিথেন, একটি ক্ষার ধাতু পটাশিয়াম। এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে? উত্তর হবে উচ্চ উষ্ণতা ও নিম্নচাপে। নেক্সট, কোন বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে বেশি? উত্তর হবে বেগুনি। নেক্সট, সোনার তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহার করা হয়? উত্তর হবে পটাশিয়াম অরোসায়ানাইড। অথবা আন্তর্জাতিক নিয়মানুসারে নিউট্রাল তারের বর্ণ কি? উত্তর হবে নীল। এর পরের প্রশ্ন, সমুদ্রের জলে কোন আয়নের জন্য মরিচা ত্বরান্বিত হয়? উত্তর হবে সিএল মাইনাস অর্থাৎ ক্লোরাইড আয়ন। অথবা সমযোজী গ্রিনহাউস গ্যাসের নাম করো। উত্তর হবে মিথেন। পরের প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তর হবে হাইড্রোজেন। পরের প্রশ্ন, এনএসিএল এর আয়ন দুটি কি কি? উত্তর হবে এনএ প্লাস ও সিএল মাইনাস। অথবা ফ্লেমিং বামহস্ত নিয়মে তর্জনী কি প্রকাশ করে? এই প্রশ্নের উত্তর হবে চৌম্বক ক্ষেত্রের অভিমুখ। আজকে এই পর্যন্তই। তোমাদের যদি বিভাগ গ এবং ঘ এর প্রশ্নগুলির সমাধান করতে অসুবিধা হয়, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি সেগুলির সমাধান করে দেব।